হ্যালো গাইস, তো দেখো আজকে যাচ্ছি আমরা শ্বশুর বাড়িতে। আর দেখো আমার মুখে কী সব উঠেছে, প্রচুর কি উঠেছে, ঘামাচি মনে হচ্ছে।
বাড়ি
তো আজকে যাচ্ছি আমরা শ্বশুর বাড়িতে, আর পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর প্রচুর মালপত্র নিয়ে যাচ্ছি, মানে অনেক মালপত্র নেওয়া হয়েছে। আর কদিন পরেই তো মায়ের পুজো আছে, মানে কালী পুজো আছে, তো তার জন্য যাচ্ছি আজকে আমরা।
মাম্মি,
আর এখানে দেখো অরিকের কি অবস্থা, হাত ছাড়াও ব্যথা। হ্যাঁ হাই বলে দাও।
ও মাম্মি, তুমি শ্বশুর কেন বললে? বলছি নাম, জায়গাটার নাম বললে তো হতো। চুলগুলোও না
তো চলো তোমাদের সামনে দেখো পিছনে ব্যাক ক্যামেরাটা প্রচুর জিনিস আছে।
কই দেখো,
এই তো এখান থেকে দেখো, এখানে বসেই দেখো, দেখতে পারো।
দেখবে খান।
আর এই দেখো টুকটাক এইসব মালপত্র নিয়ে যাচ্ছি এখন। হ্যাঁ
আমি দেখাচ্ছি, দাও।
তোমাকে দেখাতে হবে না, ছেড়ে দাও।
দেখতে পাইনি,
হ্যাঁ তোমার পা দেখেছে সবাই।
দেখেনি মান বলতো। আর আমি দেখাই মা বলতে
এই দেখো
আর দেখাই আমি।
দেখো ধরো,
বল।
ও অন্ধ হয়ে যাবে তো।
বন্ধুরা
হয়ে গেছে। ও কি কি বললো ক্যামেরাটা অফ করে নিজেরাও বুঝতে পারলাম না, তো তোমাদেরকে কি করে বোঝাবো। তো তোমাদের সঙ্গে চলো যেতে যেতে দেখাবো আমরা কোথা থেকে যাচ্ছি। আর একটা ধাবা আছে, ওখানে গিয়ে আমরা চা খাই, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। তো দেখো আমরা এই জায়গায় দাঁড়িয়েছি, আর ওই গাছটায় কত আম হয়েছে দেখো। আমি তোমাদেরকে জুম করে বোঝাতে পারছি না যে কতটা আম আছে, প্রচুর আম আছে। ওই দেখো
আর গাছ।
আম হয়েছে আমার ননদের বাড়িতে গিয়ে। তোমাদের যদি ননদের বাড়িতে যাই তাহলে তোমাদেরকে দেখাবো, প্রচুর বড় বড় আম। তো চলো যাওয়া যাক, যদি যাই তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো দেখো এখানে প্রচুর বড় বাজার বসেছে, এখানে মাছ বাজার, সবজি বাজার, ফলের বাজার, তো সবই বসেছে। তো জায়গাটা দেখো কত সুন্দর লাগছে।
টোটোটা যা ঝাঁকাচ্ছে আমাদের। তো দেখো আমরা প্রথম মানে ফার্স্ট ব্রিজে উঠেছি, আর সেকেন্ড ব্রিজের মাথাতে গিয়ে আমরা চা খাই, মানে যে ধাবাগুলো আছে সেই ধাবাতে। হ্যাঁ, তো প্রচুর হাওয়া দিচ্ছে, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে এত আওয়াজ হচ্ছে হাওয়ার। হ্যাঁ হ্যাঁ আছি। না না ঘুমাচ্ছি না, ভিডিও করছি। আরে না ভিডিও করছি, তাই আমি ঘুমাচ্ছি না। তো দেখো এটা ইট ভাটা। এই রাস্তাগুলো আমার খুব ভালো লাগে, এত মানে ভেরি, সব ভেরি না কি বলে ভেরি বলে, তো প্রচুর ভেরি আছে। আর রাস্তাগুলো আমার খুব ভালো লাগে এই রাস্তাগুলোতে আসতে। দেখো আমরা খড়িবাড়ি বাজারে ঢুকে গেছি, এটা হচ্ছে খড়িবাড়ি বাজার। দেখো দেখো খড়িবাড়ি বাগবাজারের বাস স্টপ দাঁড়িয়ে আছে, এখান থেকে ছাড়ে। তো দেখো এটা খড়িবাড়ি পার্ক, আর এখান থেকে আমরা চা খাবো, পাঁপড় আর হচ্ছে ডালের পকোড়া। তো তোমাদের দাদাভাই বলছে আজকে চা খাবো না, শুধু পাঁপড়টা আর ডালের পকোড়াটা নিয়ে নেবো। আর কত লোক এখানে, প্রচুর লোক হয়। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দুই সাইডে এরকমই দোকান দেখো, এই যে এই দোকানটা থেকে আমরা খাই, সামনে কোনো দোকানে দেখো। তো দেখো এখানে সবাই ফটোশুট করতে আসে।
আমি তাহলে জুতো খুলে উঠে যাই।
তো দেখো আমরা এই যে হোটেলটা, এই এই ধাবাতে এসেছি।
একটা হোটেলে আসি।
আমরা ওই সামনের দোকানটাতে আসি, আর এটা এই সাইডে রয়েছে, যার জন্য আমরা এখান থেকেই খাচ্ছি। আর ওখানে ওনারা পকোড়া গরম করছে, তো পকোড়া নেবো আর একটা করে পাঁপড় নেবো। তোমাদের দাদাভাই চা খাচ্ছে। এই দেখো এখানে দেখো পুরো মাটির ভাঁড়ে চা দেয়, কোনো কাপে চা দেওয়া হয় না, মানে প্লাস্টিকের যে কাপগুলো হয় সেই কাপে চা দেয় না, সব মাটির ভাঁড়ে দেয়। আর দেখো এরা মাছ দেখছে, দেখো কি করছে।
আমি দেখো ছোট ছোট মাছ, এই যে দেখো দেখো
দেখেছি আমি, তোমরা দেখো।
এখানে দেখো না
ওফো পায়ে লাগবে তো। কোথায়
মামি, এটা কি গো? ওই দেখো,
ফোনটা পড়ে গেলে না হয়ে যাবে মাছ দেখা। তো দেখো ওখানে মাছটা কেমন নড়ছে দেখো, ওই দেখ কত বড় মাছটা। মিষ্টি ওই দেখ, ওই দেখ, ওই যে। তো দেখতে হবে না, না দেখে থাকতে। গুলো দেখেছো? ওই ওই সোজা তাকা, এই সোজা তাকা, ওই দেখ। আরে ওপারটা ঘাসের কাছে তাকা, তাহলে দেখতে হবে না।
নিচে দেখো গাছ, মানে মাটির নিচের ওখানে। ওই দেখো,
মাছটা খেলা করছে ওখানে।
দেখো
ওয়াও ওয়াও ওয়াও,
লাফাচ্ছে, দেখো দেখো একবার দেখো।
ওটা নৌকা না গাধা, ওটা মাছ।
মা
প্রচুর বড় মাছ আছে এখানে। তো দেখো এখানে পকোড়া নিয়ে নিয়েছি আমরা, চিকেন পকোড়া। হুম, তো দেখো মিষ্টি পকোড়া হাতে নিয়ে নিয়েছে। মিষ্টি হাতে তো, মিষ্টি হাতে তো। টেস্ট কেমন? কেমন খেতে কেমন? হাত ছাড়াও। ভালো? দাঁড়াও দাঁড়াও বসে নিয়ে আগে। তো দেখো ওখানে সব ফটোশুট করছে। তো দেখো এখানে সবাই চা খাচ্ছে, ইয়ে করছে। হুম, তো তোমরা ব্রিজের উপরটাতে দেখবে ওখানে সব যেমন। তো দেখো সব কোথা থেকে বসে আছে, এপাশেও বসে আছে। তো দুপাশটা আমি দেখাতে পারছি না, তার কারণ গুবলু আছে আমার সাথে, হাতে খাবার আছে ওর জন্য।
খেতেও পারছি
সবাই সবটাই নড়ছে, আমারটাও নড়ছে। তো দেখো এখানেও বাজার বসেছে, মানে সব বিকাল হয়েছে আর বাজার বসে গেছে। প্রচুর জ্যাম হয় এই রাস্তাটায়, দেখো কিরকম জ্যাম হয়েছে।
তো কালকে ঈদের জন্য মানে এখান থেকে দেখছি যে সব বাড়িতে গরু নিয়ে আসছে কিনে, রাস্তা থেকে গরু কিনে নিয়ে যাচ্ছে, তো সেটাই দেখছি। তো অনেকে এখান থেকে নিয়ে যাচ্ছে, দেখতে ভালোই লাগছে।
আরে আমি জানি তোর
তো এবার যদি দেখি অবশ্যই তোমাদেরকে দেখানোর চিন্তা ভাবনা করবো।
উঁচু হয়ে থাকে।
তো হয়তো যখন দেখছি হয়তো বেরিয়ে আসছি তখন দেখছি, তো তখন তো দেখানো যায় না, কারণ ভিডিও তখন অন করলে কি করে দেখবে তোমরা, ওর জন্য। আর দেখো এদিকে সব সবজি চাষ করেছে, মানে পাট শাক, ওই দেখো।
ও মাম্মি, কালী পুজো কবে আসবে গো? আমি বাজি ফাটাবো।
তো দেখো এদিকে সব পাট শাক, তারপরে তিল গাছ, এইগুলো চাষ করেছে।
কি আবার
এদিকে বেশিরভাগ পাট শাকটাই চাষ করেছে, দেখো বলো।
কোন কি আছে গো?
তো দেখো তোমাদের অরিকের ঘুম পেয়ে গেছে, বলছে আমার ঘুম পেয়ে গেছে, এবার ভিডিও বন্ধ করো। বন্ধুরা কাল তো এসে আর তোমাদের সাথে কোনো কথা হয়নি, কারণ আস্তে আস্তে আমাদের অনেকটাই রাত হয়ে গেছিলো, আর তারপরে হট করে এখানে কারেন্টটাও চলে গেছিলো। তো কাল একটু টুকটাক ঘর গুছিয়েছি বলে অনেক দেরি হয়ে গেছে বলে তোমাদের সঙ্গে আর কথা বলা হয়নি। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের ঘরের কি অবস্থা, এখন সেগুলো গোছাতে হবে পুজোর আগে আগে। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো এটা ছিল আমাদের মানে ডাইনিং রুম হবে, আর এখানে কিচেনটা হবে। তো কিচেনটা এখনও কমপ্লিট হয়নি, আনকমপ্লিট রয়েছে, তো ওটাকে কমপ্লিট করতে হবে। আর এখানে সব কাচের বাসন বের করেছি ধোয়ার জন্য। আর এদিকে গুল্লু ওরা এখনও ঘুমাচ্ছে। আর দেখো এগুলোর অবস্থা, তো এগুলো সব এখন গোছাবো। হুম, এগুলো গোছানোর কাজ বাকি রয়েছে। আলমারিটার অবস্থা দেখো যে কি অবস্থা হয়ে আছে আলমারিটাতে, তো এগুলো গোছাতে হবে। দেখো এখানে এরা ঘুমাচ্ছে। আর এই যে এর ভেতরে যা ছিল কালকে কাচের বাসন, স্টিলের বাসন সবই বের করে নিয়েছি ধোয়ার জন্য। দেখো এখানকার অবস্থা কি। আর আমি দেখো ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি। উফ কি অবস্থা। আর এগুলো যে অবস্থা আমার এখনো বুঝতে যদি বহুত টাইম লেগে যাবে। আর আজকে লোক আসবে এই জঙ্গলগুলো পরিষ্কার করার জন্য, প্রচুর গাছপাতা হয়ে গেছে, তো এগুলো পরিষ্কার করার জন্য আজকে আসবে। আর আমি দেখো কত বাসন নিয়ে বসেছি, বাসনগুলো মেজে ফেলি। হুম, ওই দিক থেকে তোমাদের দাদা ভাই আসবে। আর এদিকে হচ্ছে আমার সেজো মামার দোকান, এটা সেজো মামাদের বাড়ি। আর ওই দেখো ছোট্ট মামিদের গাছে প্রচুর হারে আম হয়েছে, প্রচুর হারে। এটা হচ্ছে বারো মাসি আম গাছ, প্রচুর হারে আম হয়েছে। তো চলো আমিও টুকটাক কাজ করে নিই, কারণ তোমাদের দাদা এখন আসেনি। হ্যাঁ তো দেখো এখানে আমি প্রচুর বাসন বের করেছিলাম, সব মাজা হয়ে গেছে, এখন এই কটা বাকি আছে। আর এখানে ভাগ্নি রান্না করে নিয়েছে। হ্যাঁ চিকেনটা কেমন হয়েছে বল? দারুণ হয়েছে। তো দেখো ঘরের অবস্থা। ওদিকে চলো দিদি ভাই আর তোমাদের দাদা ভাই কাজ করছে, দেখো
ওগুলো পোকা আছে ওখানে।
ওই দেখো স্নেক আছে, ওখান থেকে চলে আয়।
ও বাবারে,
কি দিদি ভাই এটা?
ওর VITA তরকারি না কি লেগেছে, এই গেঞ্জিটা ধুই দাও।
হুম তো দেখো এখানে এরা সব কাজ করছে। আর ওই দেখো কত মোটা একটা কচু গাছ হয়েছে আমাদের বাড়িতে। এই দেখো, দেখো ইটগুলো পাতানো হচ্ছে এখানে। গুলো তুমি কি করছো?
তাহলে আমি মাপছি আর
ও দিদি ভাই তাকাও, হ্যাঁ তাকাও, এবার করো।
এই জায়গাটা বেশি ভালো লাগছে।
আর দুধ দুধ দেখাই, দুধ না, দুধ দেখায় না,
এই দেখো আমি বসে আছি।
দুধ দুধ দেখায়, দুধ না, দুধ দেখায় না, দুধ দেখায় না,
বন্ধ কর ফোনটা, বন্ধ কর।
না না, বন্ধ করবে না, বন্ধ করবে না, বন্ধ করবে না।
তুই কান্না করছিস ওরা দেখছে, দেখ গাইস দেখে নেবে তোর কান্না।
এই গাইস দেখে দিল গাইস।
এখন কেন লুঙ্গি ডান্স তো পরে। এই দেখো, এই দেখো এরকম করে, এরকম করে, এরকম করে, এরকম করে, গুলি এরকম করে। এখানে নাচ করো, হ্যাঁ নাচ কর।
जाएगा ना बजेगा
লুঙ্গি বড় হয়ে গেছে,
बजेगा।
লুঙ্গিটা বড় হয়ে গেছে।
এরকম করো, এরকম করো। না, ওরকম না। করো। হচ্ছে হচ্ছে, এরকম। হ্যাঁ, হচ্ছে তো, করো।
হ্যালো গাইস, দেখো আমরা গোবর নিতে এসেছি।
ও তোলা রয়েছে। আর মাঠে কোথায় দিদি সে?
এখানে আছে, আমি
ও, কোথায় যাচ্ছ তুমি?
ও গন্ধ তো থাকতে পারছে না।
আপনি গেছি যাচ্ছে।
বাথরুম লেগেছে? না না না, বাথরুম যাবে না।
আজকে মায়ের পুজো
না, আজ তো বুধবার।
টেনে গেল
ভাই বলতে
ওই স্কুলের থেকে এই বিনয় গেছিল, তাই ওই উনুন নেব করলে তার খানিকটা বেড়াই করে নিয়েছি, রাতে একবার কিছু দিত
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ও
দেখো দিদি আজকে শাড়ি পরেছে, নতুন বউ লাগছে।
ওরে বাবা, এমনি সব নতুন বউ দেখতে আসছে, পুরনো বউকে।
কেন বউ তো কেউ কোনোদিন দেখিনি, তা নতুনই দেখছে।
দু বাচ্চার মা এখনো নতুন।
গোবরটা আমাদের এখন নিয়ে যেতে হবে। নিয়ে আয়। বাবু যাচ্ছে গোবর নিয়ে আসতে, গোবর।
না বললে হবে। হ্যাঁ, ভালো আছো? এই
আমাদের বাড়ি
গ্রামে এসে গোবরের গন্ধ থাকে।
এই তোর কি ছেলে না মেয়ে? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, না এই শহরের মানুষ তোরা গোবরের
আর তুমি কোথাকার মানুষ?
আমি তো গ্রামে
হ্যাঁ, দুদিন ধরে গ্রামে এসে
ভার আছে, এটা পাচ্ছিস না তোরা নিয়ে আসতে।
দেখো কাঁঠাল বেঁধে রেখেছি কেমন করে।
যদি পড়ে যায়, ও বসে আছে সিটের উপরে, বলে না ভিডিও চলছে।
মামি হাই করে দাও, তোমার সবাই নতুন দেখছে।
না না, মামিটা আগেও দেখেছে সব। বন্ধ কর।
মেশিন লাগাও।
হ্যাঁ, চিটিং বাজ পিছনে।
পিছনে শুধু গোবরের গন্ধ, তাই সামনে এসে বসেছি।
নেই, ওট ওট।
আমি ওই যে আমি ওই মাঝখানে। এ দেখো আমরা গোবর নিয়ে যাচ্ছি বাড়ি।
তাই
গন্ধ লাগছে এসব বললে হবে না, আস্তে আস্তে করবা, রোগ সব সেরে যাবে, বুঝেছো?
আর আমরা পিছনে বসেছি।
তোমার যে তোমার যে সমস্যা, সমস্যা কমে যাবে। এখন গিয়ে গোবর হাতে চটকাবে,
চটকে পকোড়া করে তোমার খাওয়াবো।
কথা বলবো।
এখন উঠোন লেপা হবে।
দেখো বা কাঠগুলো দাও তো।
দে ড্রেনটা ঢেকে দে।
কত কাজে দেখ তো। এটা দিকে দিও না, এটা ওই সাইডে দাও,
হ্যাঁ ওই তো ওই একদম ধারের দিকে দে।
ভাঙাটা ওই সাইডে দাও।
আর এখানে একটু ভালো দে।
তো দেখো সারাদিন ভিডিও করার টাইম পাইনি, অনেক কাজ ছিল। তো খেয়ে দিয়ে সেই বাসনগুলো এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, এগুলো মাজছে। আর আমি এই যে পাশে বসে আছি। কেমন লাগে মাজতে,
সেই মজা,
কল চিপতে?
সেই টেস্ট, সেই স্বাদ।
আপনারাও কমেন্ট করে বলবে কাজ করতে, বাসন মাজতে, কল টিপতে কেমন লাগে।
আমার মামি আবার পুকুরে দিকে, আরে ওইখানে।
হে তাকা, দেখো পম্পা আজকে শাড়ি পরেছে, কেমন লাগছে কমেন্ট করে বলবে।
অবশ্যই কমেন্ট করে জানিও।
আর আমরা এসেছি নিমন্ত্রণ করতে কালী পুজোর। তো দেখো আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আরে বৃষ্টির মধ্যে ঘুরে বেড়াচ্ছে, কোনো কাজ নেই এর, ঘুরে ঘুরে বেড়িয়ে তোর ভূতের মতো লাগছে, ভূতের মতো।
ঘরের ভিডিওটা করে আনি। তো গাইস দেখো পুরো ঘর আমার কমপ্লিট হয়ে গেছে। আর সেদিন থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা হয়নি, শুধু ভিডিও করবো ছাড়বো, এত কাজের চাপ বেড়ে গেছে যে কিছুই কমপ্লিট হয়নি। তো দেখো আমার এই ছোট্ট ঘরটাকে কেমন করে সাজানো হয়েছে। আর
আর সব করেছি আমি।
ওরে বাবা, বলছে সব করেছি আমি। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো এখানে অবশ্য সব ভূত হয়েছি তো শুয়ে শুয়ে সব ফোন দেখছে। আর প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে চলো দেখে নিই এখানে দিদিরা কি করছে। তো দেখো এখানে দিদি রান্না করছে, মা হেল্প করছে। এ টিপি, এই দেখো মা। আর ওখানে আমার শাশুড়ি কি করছে একটা, তো কি করছে।
এই বাথরুমে দেখাচ্ছে আবার। রংটা এরকম আগলা করে কে রেখেছে?
তো চলো তোমাদেরকে প্যান্ডেলটা একবার দেখিয়ে আসি। আর এখানে দেখো জামাইবাবু শুয়ে শুয়ে ফোন দেখছে। ও জামাইবাবু তাকাও তো, হাই বলে দাও।
হ্যালো, হাই।
আর এদিকে দেখো লাইট সব লাগিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে প্যান্ডেল।
হুম, সুন্দর লাগছে। তো চলো খাওয়ার প্যান্ডেলটা তোমাদেরকে দেখিয়ে আসি।
এই দেখো।
তো দেখো এখানে হচ্ছে ডেকোরেটের মাল সব চলে এসেছে, আর এখানে হচ্ছে সব বসে গল্প করার জন্য জায়গা করে দিয়েছে এখানটায়। এখানে শুধু বসে গল্প করবো আমরা, আমরা না মানে এরা করবে, কারণ আমি পুজোর ওখানে থাকবো।
পেরেক নিবি?
আর এখানে হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা।
পেরেক নিবি? স্ক্রুড্রাইভার কোথায়? আচ্ছা তাহলে তুই তুই লাইট দুটো লাগিয়ে দে,
তো দেখো এখানে হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা, আর টোটাল ছটা ফ্যান লাগানো হয়েছে।
আমি ঘরে চলে যাচ্ছি। বলো
আর চলো রান্নার জায়গাটা দেখিয়ে দিই একবার। আর এটা হচ্ছে রান্নার জায়গা। তো টোটাল ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। টাটা। একজন দেখছে তাই লজ্জা পেয়ে গেলাম। তো গাইস দেখো পুরো ঘর আমার কমপ্লিট হয়ে গেছে। আর সেদিন থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা হয়নি, শুধু ভিডিও করবো ছাড়বো, এত কাজের চাপ বেড়ে গেছে যে কিছুই কমপ্লিট হয়নি। তো দেখো আমার এই ছোট্ট ঘরটাকে কেমন করে সাজানো হয়েছে। আর
আর সব করেছি আমি।
ওরে বাবা, বলছে সব করেছি আমি। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো এখানে অবশ্য সব ভূত হয়ে চিত হয়ে শুয়ে শুয়ে সব ফোন দেখছে। আর প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে চলো দেখে নিই এখানে দিদিরা কি করছে। তো দেখো এখানে দিদি রান্না করছে, মা হেল্প করছে। এ টিপি, এই দেখো মা। আর ওখানে আমার শাশুড়ি কি করছে একটা, তো কি করছে।
এই বাথরুমে দেখাচ্ছে ওরা। রংটা এরকম আগলা করে কে রেখেছে?
তো চলো তোমাদেরকে প্যান্ডেলটা একবার দেখিয়ে আসি। আর এখানে দেখো জামাইবাবু শুয়ে শুয়ে ফোন দেখছে। ও জামাইবাবু তাকাও তো, হাই বলে দাও।
হ্যালো হাই।
আর এদিকে দেখো লাইট সব লাগিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে প্যান্ডেল।
তো এইটা হচ্ছে আমাদের খাবার।
হুম, সুন্দর লাগছে। তো চলো খাওয়ার প্যান্ডেলটা তোমাদেরকে দেখিয়ে আসি।
এই দেখো।
তো দেখো এখানে হচ্ছে ডেকোরেটের মাল সব চলে এসেছে। আর এখানে হচ্ছে সব বসে গল্প করার জন্য জায়গা করে দিয়েছে এখানটায়। এখানে শুধু বসে গল্প করবো আমরা, আমরা না মানে এরা করবে, কারণ আমি পুজোর ওখানে থাকবো।
পেরেক নিবি?
আর এখানে হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা।
পেরেক নিবি? স্ক্রুড্রাইভার কোথায়? আচ্ছা তাহলে তুই তুই লাইট দুটো লাগিয়ে দে,
তো দেখো এখানে হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা, আর টোটাল ছটা ফ্যান লাগানো হয়েছে।
আমি ঘরে চলে যাচ্ছি। বলো।
আর চলো রান্নার জায়গাটা দেখিয়ে দিই একবার।
আর এটা হচ্ছে রান্নার জায়গা। তো টোটাল ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। টাটা। একজন দেখছে তাই লজ্জা পেয়ে গেলাম।